বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সুস্থ থাকার জন্য কত কি নাই করি, কিন্তু আমাদের পরিবেশে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যেমন ধরুন পটল। পটল আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী। সুস্বাস্থ্যের জন্য খাদ্য তালিকায় সবসময় পুষ্টিকর খাবার থাকা প্রয়োজন। এ সময় শরীর সুস্থ রাখতে গেলে সবজি ভরসা। এই মৌসুমে যখন পটলের মতো সবজি মিলবে তখন আর কোনো খাবারে ভরসা রাখার কোনো প্রয়োজন নেই, কারণ পটল আপনার শরীরকে রোগমুক্ত রাখবে। কারণ পটল আমাদের শরীরের রক্তকে পরিষ্কার রাখে। আর জানেনই তো, রক্ত যদি পরিশুদ্ধ থাকে, রক্তে যদি কোনো প্রকার টক্সিন না থাকে, তাহলে আমাদের শরীর বিভিন্ন ধরনের রোগবালার হাত থেকে এমনি রক্ষা পায়। তাছাড়া পটল আমাদের হজম ক্ষমতা বাড়ায়। আর খাওয়া খাবার যদি সঠিকভাবে হজম হয় তাহলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান খুব সহজে প্রবেশ করতে পারে, যার ফলে আমাদের শরীর থাকে সুস্থ ও সতেজ। তাছাড়া পটল শরীরের কিডনিকে পরিষ্কার রাখে, কিডনির পাথরকে দূর করে। যাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি তারা নিয়মিত পটল খান, তাদের ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। যারা ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে পারছেন না তারাও নিয়মিত পটল খেয়ে দেখুন, ডায়বেটিস একদম নিয়ন্ত্রণে থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও পটল খাওয়ার মাধ্যমে কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা পাবেন। যারা সাইনাসের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগছেন তারা পটল খান এবং পটলের রস মাথায় লাগান, তাহলে উপকার পাবেন খুব দ্রুত। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি 100 গ্রাম পটলে আছে খাদ্যশক্তি 31 কিলো ক্যালোরি, ফাইবার 3 গ্রাম, আমিষ 2.4 গ্রাম, ভিটামিন এ 255 IU, লৌহ 1.7 মিলিগ্রাম, শর্করা 4.1 গ্রাম, calcium 30 milligram, vitamin C 29 milligram, nicotine acid 0.5 milligram, phosphorus 40 milligram, potassium 83 milligram, চর্বি 0.6 গ্রাম। এই সকল উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, খারাপ জীবনযাত্রার সুবাদে রক্তে জমা হয় বিভিন্ন ক্ষতিকারক পদার্থ। এই কারণে নানা অসুখ আমাদের দেহে বাসা বাঁধে। এই পদার্থগুলোকে যদি আপনারা শরীর থেকে বের করে দিতে পারেন আর রক্ত যদি থাকে পরিশুদ্ধ, তাহলে আমাদের শরীরে কোনো ধরনের রোগ বাসা বাঁধতে পারবে না। জানলে হয়তো আপনারা অবাক হবেন যে রক্ত থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দিতে পারে সস্তা এই পটল। আয়ুর্বেদ মতে এতে এমন কিছু উপাদান রয়েছে যা কফ দোষ নাশ করতে পারে, ফলে রক্ত পরিষ্কার হয়। আর রক্ত ফিল্টার হয়ে গেলে বিভিন্ন ঘাতক অসুখ এমনিতেই দূরে থাকে। তাই নিজের সুস্থতার কথা ভেবে রোজ ডায়েটে পটল রাখতেই পারেন।
এই সময়টাতে অনেকে ফ্লু ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। প্রচণ্ড গরমে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, ফলে সহজে রোগ জীবাণু শরীরে ঘায়েল করছে। এই পরিস্থিতিতে সমস্যা কমাতে চাইলে পটল খেতে পারেন। আয়ুর্বেদ মতে ফ্লুয়ের শারীরিক সমস্যা দ্রুত কমিয়ে দিতে পারে পটল। এতে জ্বর, সর্দি কাশির মতো সমস্যা দূর হয়, এমনকি বাড়ে ইমিউনিটি সিস্টেম। তাই এই সময়ে সুস্থ থাকতে পটলের তরকারি খেতে পারেন। হজম ক্ষমতা বৃদ্ধি করে পটল। পটলে রয়েছে অনেকটা পরিমাণে ফাইবার। এই ফাইবার কিন্তু পেটের নানা সমস্যার বিরুদ্ধে দারুণ কার্যকরী, এমনকি হজম ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা ভার। গবেষণায় দেখা গিয়েছে এই সবজি সহজে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা দূর করে দিতে পারে। তাই যারা নিয়মিত এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এই সবজি অবশ্যই খান, এতে শরীর নিরোগ থাকবে, পাবেন একাধিক উপকার। বেশিরভাগ মানুষই বয়স ধরে রাখতে চান। বয়স বাড়লেও সেই ছাপ যাতে শরীরে না দেখা যায় তা নিশ্চিত করার পেছনে দৌড়াতে থাকেন। এ কাজটায় আপনাকে সাহায্য করতে পারে পটল। এতে রয়েছে ভিটামিন এ এবং সি। এই দুই ভিটামিন শরীরকে সুস্থ রাখতে পারে। এছাড়া এতে আছে ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট বয়স বাড়ার প্রক্রিয়া কমা, ফুল স্টপ লাগিয়ে দিবে একেবারে। তাই নিয়মিত পটল খান। এই গরমের অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন। এই পরিস্থিতিতে তাদের বলবো, চেষ্টা করুন দিনে অন্তত একটা পটলের পদ রান্না করে খাওয়ার। পটলে রয়েছে ভরপুর পরিমাণে ফাইবার। এই ফাইবার কিন্তু পেট পরিষ্কার সাহায্য করে। তাই আমাদের কথা বিশ্বাস করে একবার খেয়েই দেখুন, 2 থেকে 3 দিনের ভেতরে রেজাল্ট পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা এক সপ্তাহ এই পটল খেয়ে দেখুন, উপকার পাবেন। আমাদের সুস্থতার জন্য প্রয়োজন পড়ে ভিটামিনের। বিভিন্ন ভিটামিনের ঘাটতি থাকলে শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি নিয়মিত খাবারের তালিকায় পটল রাখেন তবে ভিটামিনের ঘাটতি হবে না, কারণ পটলে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন। এটা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। গ্যাস্ট্রিকের সমস্যা এখন ঘরে ঘরে। খাবারে অনিয়ম, অস্বাস্থ্যকর খাবার খাওয়া এর বড় কারণ। যাদের এই সমস্যা রয়েছে তারা খাবারের তালিকায় পটল রাখতে পারেন, কারণ গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে পটল কার্যকরী ভূমিকা পালন করে। অল্প তেল মশলায় পটলের ঝোল রান্না করে খেলে উপকার পাবেন। তাছাড়া যাদের অতিরিক্ত পরিমাণে গ্যাস অ্যাসিডিটি রয়েছে তারা পটলের রস খেতে পারেন, উপকার হাতে নাতে পাবেন। যারা বাড়তি মেদ নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য একটি আদর্শ খাবার হতে পারে পটল, কারণ নিয়মিত পটল খেলে তা মেদ ঝরাতে সাহায্য করে, সে সঙ্গে শরীরকে রাখে সুস্থ, ফলে ওজন কমে সহজেই। বুঝতেই পারছেন পটল আপনার জন্য কতটা উপকারী হবে। গরমের দিনে তরকারি হিসেবে বিশেষ উপকারী হলো পটল। এটি এই সময়ে আপনার শরীর সুস্থ ও সতেজ রাখতে কাজ করবে। শরীরের বিভিন্ন রকম সমস্যা দূর হবে এতে। হজম প্রক্রিয়া সহজ করতেও কাজ করবে পটল। নিয়মিত পটল খেলে সহজে ত্বকের বার্ধক্যের লক্ষণগুলো এড়ানো যায়। পটলের মধ্যে ভিটামিন এ ও সি আছে, আর এই দুই পুষ্টি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
পটল খাদ্য তালিকায় যেমন প্রথম দিকে, এর ঔষধি গুণও সবার উপরে। মাথা ব্যথা হলে পটলের রস মাথায় নিলে ব্যথা দূর হয়ে যাবে। তাছাড়া নতুন চুল গজাতে পটলের রস ব্যবহার করা হয়। রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়লে হৃদরোগের ঝুঁকি বাড়ে। পটল এই কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়ক। পাশাপাশি ভালো কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে তোলে পটল। এতে সহজে এড়ানো যায় হার্টের সমস্যা। ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা এখন খুবই বেড়েছে। এ অবস্থায় দাঁড়িয়ে প্রতিটি মানুষকে অবশ্যই এ ব্যাপারে সতর্ক হতে হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে আপনি পটল খেতে পারেন। পটল এবং পটলের বীজে ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী উপাদান রয়েছে। পটলে ফ্ল্যাভোনয়েড জাতীয় উপাদান থাকে, থাকে কপার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলোই রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে বেশ কার্যকরী। আসলে পটলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে রক্তের সুগার বাড়ে না। অপরদিকে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে পারে পটল, তাই পটল পাতে রাখতেই পারেন। যারা কিডনির বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন তারা পটল খেতে পারেন। পটল কিডনিকে পরিষ্কার রাখে এবং কিডনিতে পাথর হতে দেয় না, আর পাথরকে গলিয়ে ফেলে। যাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা নিয়মিত অল্প তেল মশলা পটল খান, তারা উপকার পাবেন। অ্যানিমিয়া দূর করবে পটল। পটলে রয়েছে ভালো পরিমাণে ভিটামিন বি, সি এবং আয়রন। এসব খনিজ আপনার শরীরে নানা সমস্যা কমিয়ে দিতে পারে। এক্ষেত্রে অ্যানিমিয়া দূর হয়, শরীরে ব্যথা কমে, এমনকি ক্লান্তিও কেটে যায়। পটলে vitamin A, B1, B2, C, potassium, ম্যাগনেসিয়ামের মতো উপাদান রয়েছে যা ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া পটলে ফাইবার থাকায় হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পটলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল, যা অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়া পটল রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে এবং রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদযন্ত্র ভালো থাকে, স্ট্রোকের ঝুঁকি কমে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।